সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের জীববিজ্ঞান তোমাদের ছাব্বিশ সালে প্রি টেস্ট টেস্ট এবং এসএসসি পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সুপার সাজেশনটি এই আজকের ভিডিওতে দেখব। এই সাজেশনটি পড়লে আশা করি তোমাদের পরীক্ষার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ইনশাআল্লাহ। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা নয়, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা এই সাজেশনটি দেখে নেই। প্রথম অধ্যায় প্রথম অধ্যায় হচ্ছে জীবন পাঠ। এই অধ্যায় থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে সৃজনশীল কয়ের জন্য, হিস্টোলজি কাকে বলে, বায়োইনফরমেটিক্স কি, শাপলা উদ্ভিদ, দোয়েল পাখি, গোল আলু, কোনো ব্যাঙের বৈজ্ঞানিক নাম লেখ, শ্রেণীবিন্যাস কি, I C Z N I C B N এর পুনরূপ কি, জীবাশ্মবিজ্ঞান কি, ফলিত জীববিজ্ঞান কি। তারপর ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো তোমরা পড়বে, দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়, অ্যামিবা কোন রাজ্যের অন্তর্গত এবং কেন, মানুষকে হিরারোটপিক বলা হয় কেন, মানুষের প্রজাতি পেনিস বলার কারণ ব্যাখ্যা করা, কীটতত্ত্বকে জীববিজ্ঞানের ফলিত বিজ্ঞান বলা হয় কেন, শরীরবিদ্যাকে জীববিজ্ঞানের ভৌত শাখা বলা হয় কেন, শ্রেণীবিন্যাস জীবের জন্য কেন প্রয়োজন। তারপর তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে পড়বে জীবকোষ ও টিস্যু থেকে তোমরা যে সৃজনশীল করার জন্য যে প্রশ্নগুলো পড়বে, প্যারেনকাইমা কি, লসিকা কাকে বলে, জটিল টিস্যু কাকে বলে, অক্সিলোম কি, প্লাজমালেমা কি, প্রকৃত কোষ কাকে বলে, প্লাজমোডেজমাটা কি, রাইবোজোম কি, আদিকোষ কাকে বলে, ত্বক কাকে বলে, মাইক্রোফিলামেন্ট এবং মাইক্রোটিউবুল কি, ক্লোরেনকাইমা কি, ক্যালাইট কি, প্রোটোপ্লাজমা কাকে বলে, স্লাইড স্টেইন কি। সৃজনশীল ক্ষয়ের জন্য পড়বে নিউরন বিভাজিত হয় না কেন, অঙ্গতন্ত্রের একক ব্যাখ্যা করো, কার্ডিয়াক পেশিকে বিশেষ ধরনের পেশি বলা হয় কেন, রূপান্তরিত প্লাস্টিড কি ব্যাখ্যা করো, মানুষের আবরণীয় টিস্যুকে ট্রানজিশনাল আবরণী বলা হয় কেন, প্লাস্টিকনালের প্রযোজনকে মিশ্রণ পেশি বলা হয় কেন, পেঁয়াজ কোষকে কেন প্রকৃত কোষ বলা হয়, জনন কোষ হাফপ্লেট এবং দেহকোষে ডিপ্লেট কেন। তারপর পরে তোমরা জীবের প্রজনন সৃজনশীল করার জন্য পড়বে পুষ্পাক্ষ কি, পুষ্পমঞ্জরি কি, ফিটাস কি, ভিন্নবাসী সহবাসী উদ্ভিদ কি, জাইগোট কি, অবৃতং ফুল কি, যুক্ত দানি কি, আমড়া ও গর্ভফুল কি, বয়সন্ধিকাল কি, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবেই। ফুল কি। আর সৃজনশীল ক্ষয়ের জন্য পড়বে ধুতরা ফুলের কি ধরনের পরাগায়ন হয় এবং কেন, এটি তোমাদের আসবে। এটি আমি তিনটি স্টার মার্ক দিয়ে দিচ্ছি, এটি তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তারপর হচ্ছে আমড়াকে ফুসফুসের সাথে তুলনা করা হয় কেন, অনিয়মিত পুষ্পমঞ্জুরি বলতে কি বোঝায়, ধান বা ওরিজা স্যাটিভা বায়ু পরাগী কেন, ফুলকে রূপান্তরিত বিটপ বলা হয় কেন। তারপর পড়বে তোমরা জীবের বংশগতি ও বিবর্তন, পিউরিন কি, অটোসোম কি, জিন কি, লুকাস কি, পটক জিন কি, অভিযোজন কি, সর্বজনীন কালার ব্লাইন্ড কি, অ্যালিল কাকে বলে, বংশগতি কাকে বলে, অটোজোম কি, কালার ব্লাইন্ড, বিবর্তন বা জৈব পরিবর্তন কি। তারপর সৃজনশীল ক্ষয়ের জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, খাদ্য শিকল বড় হয় শক্তির অপচয় বেশি হয় কেন, নডিউল তৈরি কি ধরনের আন্তঃক্রিয়া ব্যাখ্যা করা। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই নবম ও দশম শ্রেণীর জীববিজ্ঞান বইয়ের যে তোমাদের সুপার সাজেশনটি আছে সেটি আমরা দেখে নিলাম। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সাজেশন আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।